তুমি কি করো?
A B C D লেখি।
কোথায়? বাবু, তুমি কি করো?
হুম। A B C D লেখি।
কোথায়?
কম্পিউটারে।
কম্পিউটারে?
হুম।
তুমি পারো?
পারি।
ও গুড। আর কি পারো তুমি?
এক দুই।
ডাব্লিউ এক্স এর পরে কি হবে?
Y Z.
Good. Y Z লেখো সাই। Y Z, good.
আমি আগুনে লিখে ফেলেছি।
বাবু, এখন তুমি কি লিখবা?
One two.
আচ্ছা ঠিক আছে, লিখো। মুখে বলো, মুখে বলতে বলতে লিখো।
One two.
তুমি তো ভুল লিখছ,
খা।
আবার সুন্দর করে লিখো।
Five
হয় নাই, কাটো, দেখি তুমি পারো কিনা। আবার লিখো, মুখে এক দুই পড়ো, পড়তে পড়তে লিখো। এখন কি লিখছো তুমি? বলো না, মুখে বলো না।
One two three four. One
<laughs> শেষ তোমার। এদিক তাকাও। তাই কি কি লিখছো পড়ো তো।
One two three four five six seven eight nine ten.
Ten, এটা জিরো।